প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করতে। চন্দ্রনাথ পাহাড় আমরা এই প্রথম যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন চন্দ্রনাথ পাহাড় কীভাবে ভ্রমণ করতে হয় এবং কীভাবে ট্রেকিং করতে হয়। প্রিয় দর্শক, এই অপার সৌন্দর্য চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করার জন্য যাচ্ছি, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা সীতাকুণ্ডে আসছি। এখন আমাদের হোস্টের সাথে একটু কথা আলাপ করব যে আমাদের আসলে কিভাবে কি করবেন, উনি একটু ডিরেকশনটা আমাদের দিবেন
আসসালামু আলাইকুম। আমরা এখন নাস্তা করব। নাস্তা করার পর আসলে লেগুনা করে চলে যাব চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড় শেষ করে চলে যাব আমরা গুলিয়াখালী সি বিচে। সি বিচ কাভার করে আবার দুপুরবেলা চলে আসবো খাবার হোটেলে। দুপুরবেলা খাবার খেয়ে পরে আসলে আমরা ঝর্ণার উদ্দেশ্যে চলে যাব। ইনশাল্লাহ 5:30 থেকে 6টার ভিতর আমরা ঢাকার উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাব। এবং সবাই যদি সব গেস্ট যদি আমাদের সাপোর্ট দেয় তাহলে আমরা আজকে সুন্দর একটা ট্যুর দিতে পারবো।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুনতে পারলেন যে আমাদের সারাদিন আজকে প্রোগ্রাম কি, সেটা আমাদের সাথেই থাকবেন, দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা নামলাম সীতাকুণ্ডে, সীতাকুণ্ডে বাংলা হোটেলে। আমরা সীতাকুণ্ডে সারা রাত ঘুমাইছি, অন্ধকার ছিল তাই ভিডিও করতে পারি নাই। এই যে ভাই, সীতাকুণ্ড বটতলা বাংলা হোটেল। এটা হচ্ছে সকালবেলা আমরা ঢুকলাম এই হোটেলে। হোটেলে ঢুকিয়ে সকালে নাস্তা সেরে নিলাম। এই নাস্তা কি কি আছে দেখা দেখি ভাই। ভাই নাস্তা কি কি আছে ভাই? কি
অলরেডি ডান। পরোটা, ডিম ভাজি আর হচ্ছে ডাল।
পরোটা, ডাল, এই হচ্ছে সকালবেলা নাস্তা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই নাস্তা দিয়ে আমরা সেরে নিলাম। ওকে, এখানে লেগুনা দাঁড়িয়ে আছে, এই লেগুনা করে আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে আমরা ঘুরবো।
আপনার চ্যানেলের নাম কি?
এই যে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা ধামরাই থেকে আসছি।
আপনি কোথায় যাবেন?
চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড় দেখবো।
ও, সীতাকুণ্ড পাহাড় দেখবেন।
হ্যাঁ, খলিয়াছড়ি ঝর্ণা দেখবো।
চিটাগাংয়ের লোক দেখেন না এখনো? যাই হোক, অসুবিধা নাই, আমরা যাচ্ছি এই লেগুনা করে আপাতত যাই, পরে দেখা হবে ইনশাল্লাহ।
সবার জন্য শুভকামনা রইল।
ভাই বাদার, এই যে
এই তোর মোবাইল কো?
এই তো
আপনার চ্যানেলটি অবশ্যই আমাদেরকে
দিব, অবশ্যই অবশ্যই। এই যে এই গাড়ি করে আমরা চন্দ্রনাথ পাহাড়ে চলে যাচ্ছি। ওই যে একজন পিছনে ঝুলতেছে।
পাহাড়ে ওঠার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করতেছে। এই লাঠি লাঠি বিক্রি করতে চাইলে লাঠি নিয়ে উপরে উঠতে পারেন।
রোড দিলে উঠছে।
পাহাড় উঠতেছে চন্দ্রনাথ পাহাড়ে।
ও আচ্ছা, it's home run.
প্রিয় দর্শক, আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য ও এইটা হচ্ছে নামার রাস্তা মনে হচ্ছে। হ্যাঁ, এইটা কি নামার রাস্তা ভাই?
জিগাই লইলে ভালো হয়, যার মাধ্যমে আইছি। হ্যাঁ, জিগাই লই।
এইদিকে।
এখানে দুইটা রাস্তা ভাই,
কি আইবো? এইদিকে।
কইছি না বাম সাইড দিয়ে উঠতে, ডান সাইড দিয়ে নামতে।
এইটা নামার রাস্তা, এটা হচ্ছে নামার রাস্তা, এটা উঠার,
ফটো দিয়ে তুলবো নাকি প্রোটেক্ট?
ফটো যাও, মন্দিরটা পুরো টালো।
এইটা পাহাড়ে উঠার রাস্তা। কাকা, এটা কি উঠার রাস্তা? হ্যাঁ, কি যেন নিয়ে যাচ্ছে শশা, উপরে বিক্রি করবেন না? আচ্ছা, এখানে দেখা যায় বেচা কেনা হয়, চকলেট, আচার, বিভিন্ন জিনিস পাওয়া যায়। এখানে দোকান আছে দেখা যায়। ওই যে পাহাড়,
আমরা অবশ্যই স্যালান খেয়ে।
আমরা ওই উপরে যাব না, ওই যে
হ্যাঁ, একদম তো।
দুইটা আছে, কোনটায় যাবেন?
উপরে।
দুইটা পাহাড়, একটা এইটা, আরেকটা তার থেকেও বড়।
ও আচ্ছা আচ্ছা, যাই দেখি, দেখা যাক কি হয়। এই দেখা যাচ্ছে পাকা রাস্তা, এই কাঁচা রাস্তা কি নাই পাহাড়ে?
সামনে মাঝে মাঝে দোকানপাট আছে। হ্যাঁ, এই অবশেষে মাটির রাস্তা পাইলাম। দেখতে পাচ্ছেন যে চন্দ্রনাথ পাহাড়ে উঠার ইট পাড়িয়ে এখন মাটির রাস্তায় যাব। সামনে দেখি মাটির রাস্তা। এখন কি শুধু মাটির রাস্তাই না?
হ্যাঁ, মাটির রাস্তা আছে, সিঁড়ি রাস্তা আছে, যেটা মন চায় এটা দিয়ে যাও। সিঁড়ি রাস্তা দিয়ে তো নামে মানুষ, তাই না?
এই ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, একটা পিক তুলে দেন না।
কোন রাস্তা ভাই?
রাস্তা।
ও এই যে আদিব ভাই, কি নেন? কেউ স্যালাইন নিলেন?
না, এটা গ্লুকোজ।
হ্যাঁ, গ্লুকোজ। আচ্ছা, আমি তো একটু ওয়াশরুমে গেছিলাম, মোটামুটি এটা হয়েছে আর কি।
খাবি নিচ্ছেন?
হ্যাঁ, ওই যে উপরে উঠতেছে লোকজন। না ধন্যবাদ, সমস্যা নেই। পানি পিপাসা লাগবে যখন তখন খাবো না ইনশাআল্লাহ।
এরকম কেউ নাই যে কাঁদবে।
এই যে পাহাড়ের ভিউ উপর থেকে চন্দ্রনাথের হাঁপিয়ে উঠছি। এই পর্যটকরা আছে, রেস্ট নিতে আছে।
চশমা আছে।
বাকিটা পথ দেখা যাবে হাঁটতে উঠতে। পাহাড়ে ওই যে মেয়েরা উঠছে দেখা যাচ্ছে। ওইটা একটু খারাপ পাহাড় ছিল, আমার মনে হয় মাটি কাইটা একটু সমান সুন্দর করছে। আমরা ওইটায় উঠি, আমরা উঠবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে। ওই যে দেখা যায় সীতাকুণ্ড শহর। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের প্রথম অংশ, প্রথম মন্দির দেখা যায়। এখানে পর্যটকরা একটু রেস্ট নিচ্ছে, তারপর আবার যাব ইনশাল্লাহ। বট বৃক্ষের ছায়া একটু সবাই ছায়া নিচ্ছে।
হ্যাঁ ভাই। প্রিয় দর্শক, এইটা হচ্ছে ওই যে দ্বিতীয় মন্দির, ওখানে ছিলাম প্রথমে ফার্স্টে, তারপর এখানে চলে আসলাম। পর্যটকরা লাস্ট মুহূর্তে পাহাড়ে এসে পৌঁছাইছে। এখানে এসে একটু মানুষের বিভিন্ন ধরনের পিক দিচ্ছে। এই যে ভাই চলে আসছে। হ্যাঁ
শেষ পর্যন্ত পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারছি, এই জন্য আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বা সৃষ্টির জীব কি, সৃষ্টির যে আল্লাহর সৃষ্টি, এগুলা দেখতে হয় বেশি বেশি বেশি।
আল্লাহর নিয়ামত
অবশেষে ভাই আমরা উঠতে পারছি,
হ্যাঁ
আমরা সফল
সফল ভাই, সফল,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহর এত সুন্দর
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই সৃষ্টি অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে দেখার
সৃষ্টি, মাশাআল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া,
জন্য বের হইতে হয়।
বলে শেষ করা যাবে না
হ্যাঁ
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ
আল্লাহর গুণগান।
এখানে আসার তৌফিক দান করছে,
মতো, হ্যাঁ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে দেখানোর জন্য।
আপনাদের অনেক ধন্যবাদ আসছেন।
ওকে ভাইয়া, thank you.
আমরা এই যে একটু ভিউটা দেখি, দেখেন এই যে কত সুন্দর একটা ভিউ, অসাধারণ
আমরা লাঠি
অসাধারণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি।
আমরা এখন লাঠি খেলাবো। হ্যাঁ সুদন ভাই, এদিকে ভাই, এদিকে লাঠি খেলা ভিডিও করে।
হ্যাঁ করেন, লাঠি গেলেন,
তিনজন আমি এটা পারবো না।
আচ্ছা, এটা কি টপ?
এইটাই টপ। হ্যাঁ এইটাই টপ।
নিচের থেকে কি এটাই দেখতাছিলাম?
হ্যাঁ হ্যাঁ, এইটাই দেখতেছিলাম, নিচের দিকে এইটাই দেখতেছিলাম।
হাম জিত গয়ে। ভাই ইন্ডিয়ান ছবি, হাম জিত গয়ে।
না ভাই, আপনার চ্যানেলের নামটা বলেন একটু।
আমার চ্যানেলের নামটা হলো jappori, যে এ লেখেন
লেখো
তুইলে না মোবাইলটা
কি নাই, এই নেট আছে তো সার্চ দিতে পারেন। এই যে আমি লাইভ করলাম,
আমি ই করছি, এরোপ্লেন মোড চালু করে রেখে দিছি।
এরোপ্লেন সার্চ করছেন।
অফ করি।
প্রিয় দর্শক, চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে নেমে যাব। এই যে এইটাই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, অনেক সুন্দর ভিউ পাহাড়ের।
পড়লো গেলাম ডাইরেক্ট যাবি ওই বেটা এদিকে আরো।
আমরা ওইখান থেকে তাহলে কয়টার সময় রওনা দিয়েছিলাম? 6:30।
6:30 6:45টার দিকে মনে হচ্ছে, না 6:30টার দিকে, হ্যাঁ 6:30টার দিকে রওনা দিছিল।
1.5 ঘন্টা লাগলো উঠতে না?
1.5 ঘন্টা লাগছে। হ্যাঁ, নামতে কম সময় লাগবে।
নামাটা একটু কম সময় লাগবে। আমরা যদি দ্রুত নামি একটু কম সময় লাগবে, আস্তে আস্তে নামতেছি তো, একটু ধীরে ধীরে নামতেছি ভিডিও করতে করতে। ওই যে পর্যটকরা নামতেছে পাহাড় থেকে, এতক্ষণ উঠছে, এখন আবার নামতেছে। এইটা শেষ করে আমরা যাব গুলিয়াখালী sea beach দেখতে। সাথে থাকবেন অবশ্যই, সারাদিন আমরা আছি ঘোরাঘুরির মধ্যেই। আজকে আবার শুক্রবার দিন, নামাজের টাইম, দেখি কি কোথায় নিয়ে যায়। ওই যে দেখা যাচ্ছে নিচে একটা দোকান আছে, ওরে বট গাছ, বটবৃক্ষের ছায়ায়।
তুমি বড় বৃক্ষ, সুরটা ধরেন না।
হ্যাঁ সে।
আমরা কত।